হাই, আজকে আমি দেখে নেব আমার ইউটিউব বন্ধুদের মধ্যে যারা মকর রাশির লোকজন কিংবা যাদের জন্ম ডিসেম্বরের বাইশ থেকে জানুয়ারির উনিশ তারিখের মধ্যে, তাদের জন্য ডিভাইন কী বার্তা দিতে চাইছে, আগামী দিনে তাদের লাইফে কী কী হতে চলেছে সেটা দেখে নেব। তো আমি আগে বলবো যে এনার্জি এক্সচেঞ্জ করতে হয় ট্যারো রিডিংয়ের ক্ষেত্রে, এনার্জি এক্সচেঞ্জ করতে হয়। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন, নয়তো মানে আমাদের মধ্যে কানেকশন তৈরি হবে না এবং রেজোনেট করবে না রিডিংগুলো না হলে। তো দেখে নেওয়া যাক, আমি তো কার্ড আগেই সফল করে রেখে দিয়েছি, কী এসছে আপনাদের জন্য ডিভাইনের তরফ থেকে বার্তা দেখা যাক। আচ্ছা, টেম্পারেন্স, ওয়াও, বাহ, এখানে আমি দেখতে পাচ্ছি আপনারা আগামী দিনে লাইফে ব্যালেন্স করে চলতে পারবেন। প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ সব জায়গায় আপনারা ব্যালেন্স করে চলতে পারবেন এবং আপনাদের অরাটা আরও স্ট্রং হতে চলেছে, পজিটিভ হতে চলেছে, ঠিক আছে? ডিভাইন পাওয়ার থাকবে আপনার মধ্যে, যে কোনো স্টেপ নিলে সেটাতে সাকসেস পাবেন, গ্রোথ, অপরচুনিটি, অ্যাবান্ডেন্স সব কিছু আমি দেখতে পাচ্ছি। দেখুন, আপনি সব জায়গায় ব্যালেন্স করে চলতে পারবেন এবং যার যে কাজটা আপনার ঠিক মনে হবে সেটাকে ঠিকই বলবেন, ভুল মনে হলে ভুলই বলবেন, মানে মুখের ওপর বলে দেবেন, এরকম একটা ইয়ে দেখতে, ভাইবস দেখতে পাচ্ছি, ঠিক আছে? যা স্টেপ নিন না কেন সব কিছুতে আপনি সাকসেস পাবেন। এছাড়া আমি দেখতে পাচ্ছি আপনাদের বিদেশ যাত্রা হতে পারে, সেটা পড়াশোনার জন্য হতে পারে বা কেউ বিয়ে করেও চলে যেতে পারেন বা কোনো অপরচুনিটি এসছে যার জন্য বিদেশে যাত্রা করতে পারেন, দেখতে পাচ্ছি। তবে আপনাকে হয়তো আপনার বাড়ির লোকজন বা যে কোনো কারণে বাধা দিতে পারে, যেতে না দিতে চাইতে পারে, কিন্তু কেউ আটকে রাখতে পারবে না, কোনো সংস্কৃতি দিয়ে আপনাকে আটকে রাখা যাবে না। বাবা মা বলুন বা যে কেউ বলুন, আপনাদেরকে আটকে রাখতে পারবে না, আপনারা সেই কাজটা করবেনই, ঠিক আছে? কেউ আপনার উপর মানে ডমিনেট করতে পারবে না কোনো কিছু নিয়ে, ঠিক আছে? এছাড়া আপনারা একটা প্রোটেকশন শিল্ড তৈরি করবেন আপনাদের চারপাশে, যাতে করে কোনো নেগেটিভ এনার্জি আপনাদেরকে মানে না স্পর্শ করতে পারে। আপনাদের অরাটাই এতটা স্ট্রং যে সবসময় পজিটিভ থাকবেন, পজিটিভ ভাববেন এবং সত্যি পজিটিভ ওয়েতে সব কিছু হতে থাকবে, ঠিক আছে? এছাড়া আমি যদি বলি, অবজারভেশন পাওয়ার আপনাদের খুব বেড়ে যাবে, ঠিক আছে? যা কিছু মানে ইয়ে করবেন খুব ভালো মতো করবেন, ইনটিউশন কাজ করবে আপনাদের, হ্যাঁ, সব কিছু ভালো। এছাড়া আমি যদি বলি আপনারা সেলিব্রেট করতে চলেছেন, যেটা কিনা চার সপ্তাহ থেকে চার মাসের মধ্যে কোনো কিছু একটা পেতে চলেছেন যেটা নিয়ে আপনারা সেলিব্রেট করবেন। ইভেন আপনারা হয়তো এখনও সেলিব্রেট করছেন কোনো একটা কিছু নিয়ে, কিন্তু আগামী দিনে চার সপ্তাহ থেকে চার মাসের মধ্যে আপনারা কিছু একটা পাবেন যেটা জন্য আপনারা সেলিব্রেট করবেন। এছাড়া যারা বিজনেস করতে চাইছেন বা করছেন তাদের ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস হওয়ার একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর সেলিব্রেশন, বিয়েও হতে পারে, যারা বিয়ের জন্য ওয়েট করছিলেন হয়তো বিয়ের কথাবার্তা চলতে পারে বা চলছে ইদানিং, তো সেটাও দেখতে পাচ্ছি। মানে মোট কথা সেলিব্রেশন হবেই আপনার লাইফে, যেহেতু সব কিছু ভালো হচ্ছে, আপনার ডিজায়ারগুলো ফুলফিল হচ্ছে, আপনি যেভাবে চাইছেন সেভাবেই হচ্ছে, তো সেলিব্রেশন তো হবেই, তাই না? তো আশা করছি এতটুকু অবধি আপনাদের ডিভাইনের বার্তাটা ভালো লাগলো। এবার দেখি অ্যাঞ্জেলসরা আপনাদের কী বলতে চাইছে। আমি অ্যাঞ্জেলসদের কার্ড শাফল করে রাখিনি, তো দেখা যাক প্লিজ জন্য কী বার্তা রয়েছে। কমিউনিকেট ক্লিয়ারলি, আচ্ছা আপনাদেরকে কমিউনিকেট করতে বলা হচ্ছে ক্লিয়ারলি, ঠিক আছে? এছাড়া সাকসেস, দেখুন এখানেও সাকসেসের কার্ড এসছে, আমি তো বললামই বি অ্যাসার্টিভ, ওয়েট, দারুণ, সব পজিটিভ কার্ড এসছে। এছাড়া বটম অফ the ডেকটা একটু দেখে নিই, মনে হলো আমার। ওয়াও, নাইন অফ কাপস। আপনি যে একটা কাপের ওয়েট করছিলেন না, নটা কাপ আপনি অ্যাচিভ করে নিয়েছেন, যে একটা কাপের ওয়েট করছিলেন সেই অপরচুনিটিটা আসতে চলেছেন। আমি একটু আগে বললাম সেলিব্রেট করবেন, কিছু একটা পেতে চলেছেন, তো একটা কাপের ওয়েট করছিলেন সেটা পেয়ে যাবেন। তো আশা করছি বন্ধুরা আমার রিডিংটি আপনাদের ভালো লেগেছে। যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।